আপনারা জানেন যে এই বছরের 12ই ফেব্রুয়ারি জাতিসংঘের যে আপনার হিউম্যান রাইটস অফিস যেটা আছে, সেইখানকার মূলত জেনিভা, সেইখানে ভলকার টুর্ক জাতিসংঘের যে ওই অফিসের প্রধান তিনি বা তার সমন্বয়ে জামাতিরা মিলে এবং এই জুলাই সন্ত্রাসী বা জুলাই যোদ্ধা what ever বলা হয়, গত বছর বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা ছিল জুলাই অগাস্টে, সেই পুরো সময়টাকে কেন্দ্র করে তারা এই বছরের 12ই ফেব্রুয়ারি একটা রিপোর্ট পাবলিশ করে। এবং একটা অদ্ভুত কারণে তারা, বা অদ্ভুত কারণেই বা কেন বলছি, হয়তোবা তাদের জন্য সঙ্গত কারণে তারা যেটা করেছে যে ওই পুরো সময়টার রিপোর্টে তারা যা কিছু ঘটেছে তার প্রত্যেকটির অপবাদ বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দেয়। তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের নির্দেশে সেখানে খুন হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, গুম হয়েছে, নানান ধরনের কথা। তখন তারা একটা রিপোর্ট পাবলিশ করে 114 পাতার। সেই রিপোর্টটা নিয়ে একটা দীর্ঘ সময় ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশনের সদস্যরা সেই গ্রুপটির বা সেই যেই সংগঠনটির আইনি দলের একজন সদস্য আমি, এরকম অসংখ্য, অসংখ্যই বা বলি কেন যে অনেক অনেক মানুষ সাথে ছিল, কিন্তু প্রায় 40-50 জন ভলেন্টিয়ার এবং অসংখ্য নাম না জানা ব্যক্তিরা যারা আমাদেরকে নানানভাবে সাহায্য করেছে, আমরা একটি পাল্টা রিপোর্ট প্রস্তুতের উদ্যোগী হই। পাল্টা রিপোর্ট বলতে যে ভলকার টুর্ক যেই রিপোর্টটি পাবলিশ করেছে সেটি কতটুকু সত্য, সেই যেই মেথোডোলজি অ্যাপ্লাই করেছে, যে তথ্য, যে ফ্যাক্টগুলো দিয়েছে সেটা সত্যতা কেমন, এসব সমস্ত কিছু নিয়ে আমরাও তদন্তে নামি এই অর্গানাইজেশনের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে ফর্মালি আসলে এটি সামনে এনেছি। এটির বেশ পরিমার্জন পরিবর্ধন সমস্ত কিছু করবার পর যত ফ্যাকচুয়াল ইস্যুসগুলো আছে সমস্ত কিছু নিয়ে এই রিপোর্টটা পাবলিশ করি। এই রিপোর্টটার রিবাটাল অংশটা 192 পাতার এবং 305 পাতা হচ্ছে এইটার সাথের যেই প্রমাণপত্র, অ্যাপেন্ডিক্স যেটাকে বলে আমরা এভিডেন্সগুলো সাবমিট করেছি। অর্থাৎ আমরা এখানে অদ্ভুত অনেক কিছু দেখতে পেয়েছি। যেমন দেখতে পেয়েছি যে এই পুরো রিপোর্ট প্রস্তুত করার সময় কোনো মন্ত্রী, এমপি, পুলিশ অফিসার, সেই সময় সংশ্লিষ্ট কোনো কর্তা ব্যক্তিদের কোনো বক্তব্য উপস্থাপন করা হয়নি। যে ফ্যাক্টগুলো বলা হয়েছে সে ফ্যাক্টগুলো মিথ্যে, তারপরে যে বর্ণনাগুলো দেওয়া হয়েছে সে বর্ণনাগুলো সুপার বায়াসড। এমনকি যে মেথোডোলজি তারা অ্যাপ্লাই করেছে, তাদের যে প্রাইমারি সোর্স, সেকেন্ডারি সোর্স, তারপরে তাদের যে লিঙ্ক, অসংখ্য কিছুর সাথে আমরা ডিসক্রিপেন্সিস দেখতে পেয়েছি। এই সমস্ত কিছুকে পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে একদম প্যারা টু প্যারা ধরে সেই রিপোর্টের পাল্টা রিপোর্ট, পাল্টা রিপোর্ট এই কারণে বলছি যে ওখানে কি সব কিছুই মনে হয়েছে যে মেনে নেইনি বা আমাদের কাছে মনে হয়েছে ডিসক্রিপেন্সিস আছে, তা নয়। অনেক ব্যাপারে আমরা একাত্ম ঘোষণা করেছি যে হ্যাঁ, এটা ঠিক আছে, এই কথা ঠিক আছে, এই বক্তব্য ঠিক আছে, বাট সব সমস্ত কিছু মিলিয়ে এই রিপোর্টটা প্রস্তুত হয়েছে। এই রিপোর্টটা আমরা পাবলিশ করেছি এবং পাবলিশ করেছে ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন নামে সংগঠনটি, যেটির একটি অংশ আমি ছিলাম এবং কতদূর কাজ করতে পেরেছি জানি না। এরকম লয়ার্সরা, ব্যারিস্টার্সরা, এভিডেন্স যারা কালেক্ট করেছে, পিআর টিম যারা আছে, যারা ইন্টারভিউ নিয়েছে, যারা কন্ট্রিবিউট করেছে, যারা এভিডেন্স কালেক্ট করেছে, সবাই মিলে সম্মিলিতভাবে এই দুর্দান্ত রিপোর্টটি পাবলিশ হয়েছে। আমার এই ভিডিও করবার উদ্দেশ্য যে জায়গাটা হচ্ছে, এটা পৃথিবীর বিভিন্ন জায়গাতে এখন ছড়িয়ে পড়বে। আমরা এটি হাতে হাতে দিব, কিছু জায়গাতে ইমেলে দিব, নানানভাবে এটি আমরা দেওয়ার প্রস্তুতি নিয়েছি, চেষ্টা করেছি। সে কারণেই আসলে এই আমার আমেরিকাতে আসা। আমি এই মুহূর্তে ওয়াশিংটনে রয়েছি। সো আমরা এটা সারা পৃথিবীতে জানিয়ে দিতে চাই যে এই ইউনাইটেড নেশনস কিভাবে মিথ্যা রিপোর্ট প্রস্তুত করে, কিভাবে তারা ফ্যাক্টকে ডিস্টর্ট করে, কিভাবে তারা মিথ্যা কথা বলে, কিভাবে তারা একজনের পক্ষে হয়ে, একটা পক্ষে হয়ে কথা বলে।